আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সো আজকে আমরা চলে আসছি মাদার্স ডে উপলক্ষে নিউ ইয়র্ক সিটির ব্রুকলিনের Brighton Beach and Coney Island অ্যাভিনিউর ওপরে অবস্থিত the ghost 100% হালাল রেস্টুরেন্ট, মূলত বলতে পারেন স্টেক হাউস। এই যে দেখুন গোস্ট কিডস, অর্থাৎ বাচ্চাদের খেলার জায়গাও ভিতরে আছে। সো একটা জিনিস আমাদের কাছে খুব খারাপ লাগছে যে আসলে ওরা মেনশন করেনি যে বাচ্চাদের খেলাধুলার জন্য আলাদা করে পে করতে হবে। তো আমরা মনে করেছি যেহেতু আমরা খাওয়া দাওয়া করবো, সেহেতু বাচ্চারা খেলতে পারবে, খেলার জায়গা আছে, সো পে করতে হবে না এক্সট্রা। বাট যখন আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, তখন এসে বলতেছে যে বাচ্চাদের জন্য পার কিডস $10 করে অ্যাড করা হবে বিলের সাথে। তারপরে আরেকটা জিনিস ছিল, $5 করে মোজা কিনা লাগছে, কারণ এখানে কিন্তু মেনশন করা হয়নি যে মোজাও লাগবে। So anyway, so new experience. So আমাদের খাবার চলে আসছে। এই যে দেখুন পিনা কোলাডা, very nice, whip cream. তারপরে দেখুন আমার ছেলেমেয়েরা কিন্তু অনেক এনজয় করতেছে, খেলতেছে। তারপরে চলে আসছে এই যে বাফেলো উইংস, চিকেন উইংস, বাচ্চাদের মিল, কিডস মিল। ভিতরে আছে ফ্রাইজ, তারপরে আছে চিকেন নাগেটস, তারপরে ছোট বার্গার। আর এই ব্রেডগুলো কিন্তু ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এই যে তারপরে জুস বাচ্চাদের জন্য, এবং একটা করে টয় আছে এই পুরো বক্সের ভিতরে। এই যে দেখুন, ভেরি নাইস। এই যে দেখুন বার্গার, বাচ্চাদের burger, mini burger. So overall সব কিছু কিন্তু ভালো ছিল, but very expensive, very very expensive. এই যে দেখুন এই ছোট্ট দুইটা স্টেক, এগুলার প্রাইস হচ্ছে $55 করে। এই যে দেখুন chicken steak, beef steak, but অনেক মজার ছিল। তারপরে আছে মাশ পটেটোস। তবে আরেকটা জিনিস সবচেয়ে বেশি যেটা খারাপ লাগছে, ওরা কিন্তু টিপস অ্যাড করে দিছে আমাদের বিলের সাথে। It's like 20%, 20% যা টাকা আসবে টোটাল যা খরচ আসবে, অ্যাড 20% আপনাকে টিপস দিতে হবে। ফাইনালি আমাদের desserts, it's very nice, it's a cheese cake with chocolate. So অনেক এনজয় করেছি আমরা খাবার, but it's too expensive.